জয় হিন্দ। 78তম স্বাধীনতা দিবসে আপনাদের সকলকে আমার চ্যানেল থেকে জানাই অনেক অনেক অভিনন্দন। আজকের এই দিনে আমাদের দেশ স্বাধীন হয়েছিল। আমাদের দেশ ভারত হয়তো পাকিস্তান থেকে স্বাধীন হয়েছে, ইংরেজ থেকে স্বাধীন হয়েছে, তবে আদৌ কি আমাদের দেশ আজকে স্বাধীন? আমাদের দেশের মানুষ কি আজকে স্বাধীন? হ্যাঁ, আমাদের দেশ স্বাধীন, কিন্তু আজকে আমাদের দেশ স্বাধীন হতে পারেনি। আজকে আমাদের দেশ ধর্ম থেকে, জাতি ধর্ম থেকে আমাদের দেশ স্বাধীন হতে পারেনি, হিন্দু মুসলিম দাঙ্গা থেকে আমাদের দেশ স্বাধীন হতে পারেনি। আজকে আমাদের দেশের প্রতি জিনিসে মূল্যবৃদ্ধি থেকে কি বাড়ছে, এইসব থেকে আমাদের দেশ স্বাধীন হতে পারেনি। আজকে আমরা পাশাপাশি আমরা যারা থাকি, আমরা হিন্দু মুসলিমরা থাকি, আমরা একে অপরকে আমরা হিংসা করি, এইসব থেকে আমাদের দেশ স্বাধীন হতে পারেনি। যেদিন এইসব থেকে আমাদের দেশ স্বাধীন হবে, ওই দিনই আমাদের দেশ প্রকৃতভাবে স্বাধীন হবে। আমাদের দেশে আজকে ভারতবর্ষতে সবচেয়ে বড় যে প্রবলেম, সেটা হচ্ছে হিন্দু মুসলিম দাঙ্গা। এই বিষয় থেকে আমাদের দেশ যতদিন পর্যন্ত স্বাধীন হয়নি, তবে এই দেশটা ততদিন পর্যন্ত আমাদের মনে হয় না, এই জাতি ধর্ম যতদিন ভেদাভেদ শেষ হচ্ছে না, ততদিন এই দেশের মানুষগুলো প্রকৃতভাবে স্বাধীন হচ্ছে। সবচেয়ে আগে দেশ তো স্বাধীন হয়ে গেছে পাকিস্তান থেকে, দেশ তো স্বাধীন হয়ে গেছে ইংরেজ থেকে, কিন্তু আমাদের দেশের মানুষের ভিতরে যে হিংসা হিংসি, এগুলোকে আমাদেরকে কিন্তু মুছে ফেলতে হবে, তবেই আমাদের দেশটা স্বাধীন হবে। আজকে আমাদের দেশের প্রতিটা জিনিসের মূল্যবৃদ্ধি এতভাবে বাড়ছে, গরিব মানুষরা যে জিনিসগুলো তারা কিন্তু এগুলো কিন্তু তারা সহ্য করতে পারছে না, তারা কিন্তু তাদের যে আয়টা তাদের আয়ের বাইরে কিন্তু চলে যাচ্ছে। এইসব থেকে আমাদের দেশ স্বাধীন হতে হবে। আজকে আমাদের দেশের কিন্তু বেকার, যেভাবে বেকার যারা যুবক যুবতী আছে, তারা কিন্তু সঠিকভাবে তারা চাকরি পাচ্ছে না। তাদের শিক্ষা নিয়ে তারা অনেক কষ্ট করে পড়াশোনা করছে, কিন্তু তারা আজকে বেকার ঘোরাফেরা করছে, তাদের আজকে চাকরি নেই। এইসব থেকে আমাদের দেশ স্বাধীন হতে হবে, তাদের চাকরি হতে হবে। আজকে আমাদের ত্রিপুরাতে, আজকে ত্রিপুরাতে আপনারা বেকার সংখ্যা যদি দেখেন, আপনারা কোনো চাকরি নিয়োগ হচ্ছে না বর্তমানে। ত্রিপুরা police, jail police, বিভিন্ন ডিপার্টমেন্টে 3-4 বছর ফায়ার সার্ভিসে এগুলোতে স্পেশাল এক্সিকিউটিভ এরকম পড়ে আছে, আজ পর্যন্ত এগুলোতে নিয়োগ নেই। এইসব থেকে আমাদের দেশ স্বাধীন হতে হবে। তো এটি হচ্ছে কথা, আপনাদের দেশ কিন্তু স্বাধীন হয়ে গেছে, কিন্তু দেশের মানুষ এখন পর্যন্ত স্বাধীন হতে পারেনি এইসব বিষয় থেকে। আরেকটি বিষয় হচ্ছে আমাদের দেশে general category, OBC category, ST category, SC category, এইসব থেকে আমাদের দেশ স্বাধীন হতে হবে। এই দেশের মানুষ সকলেই সমান, সব জাতি সমান যদি হয়ে থাকে, তাহলে কেন SC, ST, SC, তারা বেশি, তারা সব সরকার তরফ থেকে বেশি অনুমোদন পাবে, জেনারেল ওবিসি কেন কম পাবে? সবাইকে সমান অধিকার দেওয়া উচিত, সবাইকে মেধার ভিত্তিতে যাচাই করা উচিত। এইসব থেকে আমাদের দেশ স্বাধীন হতে হবে। তো আজকের এই দিনে আপনাদের সকলকে আবারও অনেক অনেক অভিনন্দন। আর আজকের এই দিনে আমাদের দেশ স্বাধীন হয়েছে, ভারতবর্ষ যারা স্বাধীন করেছেন, যারা শহীদ হয়েছেন, তাদেরকে অনেক অনেক আমাদের তরফ থেকে অনেক অনেক প্রণাম, অনেক অনেক শ্রদ্ধা রইল। তাদের জন্য আজকে আমরা এই দেশে আছি, স্বাধীনভাবে আছি, তাদেরকে অনেক অনেক শ্রদ্ধা আমরা জানাই। এবং এই দেশের জন্য প্রতিনিয়ত যারা আমার সৈনিক, আমরা ভাই, আমাদের ভাই বোনেরা যারা বর্ডারে কাজ করছেন, আমাদের দেশে কাজ করছেন, তাদেরকে আমাদের তরফ থেকে অনেক অনেক শ্রদ্ধা জানাচ্ছি।
আপনারা সকলে ভালো থাকবেন। অনেকগুলো কথা বললাম, হয়তো অনেকের খারাপ লাগতে পারে, অনেকের ভালো লাগতে পারে। তো অবশ্যই আপনাদের যদি খারাপ লাগে থাকে আমি দুঃখিত, আর যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুকে যারা দেখছেন পেজটি ফলো করে রাখবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। জয় হিন্দ।